কাশীপুরে প্রমোটারের অফিসে ঢুকে তাকে বেধড়ক মারধর ও ভাঙচুর চালানো এবং তোলাবাজির অভিযোগে গ্রেফতার হওয়া মূল অভিযুক্ত অভিজিৎ মণ্ডল ওরফে রানা সহ মোট ছজনকে আজ শিয়ালদহ আদালতে তোলা হলো। প্রসঙ্গত, স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার মাঝরাতে কলকাতার কাশীপুরে একজন প্রমোটারের অফিসে ঢুকে তাকে বেধড়ক মারধর ও ভাঙচুর চালানোর অভিযোগ ওঠে মূল অভিযুক্ত অভিজিৎ মণ্ডল ও তার সঙ্গীদের বিরুদ্ধে। প্রথমে ফোন করে আক্রান্ত ব্যবসায়ীকে 5 লক্ষ টাকা তোলা দেওয়ার জন্য চাপ দেয় অভিজিৎ মণ্ডল ওরফে রানা। জয়ন্ত সিং ও কলকাতা পুরসভার ডেপুটি মেয়র অতীন ঘোষের ঘনিষ্ঠ বলে নিজের পরিচয় দেয় সে। তারপর ওই প্রমোটার টাকা দিতে অস্বীকার করায় বৃহস্পতিবার মাঝরাতে রানা কয়েকজন সঙ্গীকে নিয়ে তার অফিসে চড়াও হয়ে ওই ব্যবসায়ীকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। পাশাপাশি অফিসে ভাঙচুরও চালায়। এরপরই অভিজিৎ মণ্ডল ও তার সঙ্গীদের বিরুদ্ধে স্থানীয় থানায় অভিযোগ দায়ের করেন আক্রান্ত প্রমোটার। তারপরেই তোলাবাজির অভিযোগে গ্রেফতার করা হয় অভিযুক্ত অভিজিৎ মণ্ডল ওরফে রানা সহ মোট ছজনকে।
সঙ্গে আপনি অতীন ঘোষের নাম নিয়েছিলেন? আপনি কি অতীন ঘোষ, জয়ন্ত সিং এর নাম নিয়েছেন?
আপনি জয়ন্ত সিং এর হয়ে কাজ করতেন?
সিসি ক্যামেরা দেখা গেল, রীতিমতো গুন্ডামি কেন করলেন?
টাকাও লুট করেছেন বলছে।
চুপ কেন?
আপনি কি অতীন ঘোষের নাম নিয়েছিলেন?